আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ্ আমরা আজ চলে আসলাম সিলেটের রাতারকোল সোয়াম ফরেস্ট। খুব সুন্দর একটি জায়গা। সারা সাফওয়ান ওরা অনেক মজা করতেছিল, খেলতেছিল। আমাদের এই ভিডিওটা দেখেন, ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ।
এদিকে আসো তো। কয়টা দিছি? আ পচা পচা কাজ করতেছো তোমরা। কি করো? প্রজাপতি ধরো। আমি এই প্রজাপতি দুইটাকে অনেক পিটাইতে চাই। উপরে উঠে গিয়েছে। আমরা দেখি জঙ্গলের ভিতর ভিতরে কে আছেন আমাদের নীরব ভাই জঙ্গল থেকে কি নিয়ে আসলো? ভাবি জঙ্গলে কি পাইছেন আপনি বলেন? হ্যাঁ, সাপ। ভাইয়া জঙ্গলে ভাবি কি পাইলো বলেন? হ্যাঁ, কাদাতে যাচ্ছ কেন? কাদাতে চলে যায় সাফওয়ান। অনেক পচা ছেলে আমাদের, দুষ্টু, বেশি বুকা ছেলে তুমি। চলো আমরা আস্তে আস্তে জঙ্গলের দিকে ঢুকবো। অনেক বড় জঙ্গল, যেতে হবে। সাফওয়ান কোথায়? বাবার হাত ধরে আসো, বাবা হাত ধরো। সাফওয়ান পাপার হাত ধরো। হ্যাঁ, ঢোকা লাগবে তো, আর না হলে ভাল লাগবে জঙ্গল। এদিকে কি আছে? হ্যাঁ, আরে বাবা, এখানে তো ভয়ঙ্কর জঙ্গল।
বাবা এখানে সাপ নাই।
এখানে না মা, এখানে সাপ থাকে না। না, সাপ এই জায়গায় থাকে বাবা।
সাফওয়ান পাপার হাত ধরো। তুমি বিশ সেকেন্ড করে দিবে জামা ইয়াতে দিবা পাপা। হ্যাঁ হ্যাঁ, কাদা দিয়ে হাঁটে না সারা।